হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি, আপনারা জানেন যে আমাদের যে ভারানি খাল খননের পরেই কিন্তু আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সিআইপাড়ার যে খালটি রয়েছে সেই খাল খননের কাজ কিন্তু শুরু হবে। এখন চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। বিভিন্ন জায়গায় লাল দাগ দিয়ে দেওয়া হয়েছে, যে দাগগুলো দেওয়া হয়েছে যে সেখান থেকে যে স্থাপনাগুলো পড়েছে, যে গাছপালা, সেই গাছপালা কিন্তু সরিয়ে নেওয়ার জন্য কিন্তু তাদেরকে এলাকাবাসীকে কিন্তু বলা হয়েছে। এই মুহূর্তে আসুন একটু দেখি আমরা, অভিযান চলছে এবং স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে আসলে এই খালটি কতটা গুরুত্বপূর্ণ এবং এই খাল পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে গিয়ে আসলে তারা স্থানীয়রা কতটা কার্যকর ভূমিকা রাখবেন। আসুন আমরা একটু দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। তো অভিযান চলছে, আসলে আপনি এই এলাকার মানুষই, এই এলাকার বহুদিনের পুরানা খাল, আসলে আপনারা কি খুশি এরা যে কাজ করছে, আপনারা এদেরকে কেমন সাহায্য করছেন?
আসসালামু আলাইকুম। এই আমাদের চাঁদমারির খাল বলি আমরা, এই খালটার দৈর্ঘ্য মিনিমাম পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার খালের মধ্যে বহুত লোকের বসবাস। এখন এই খালটার দীর্ঘদিন অকেজো থাকার কারণে মানুষ পানিবন্দী, নোংরা, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, মানুষের রোগ জীবাণুর থেকে কেউ রেহাই পায় না। এখন বর্তমান যে পদক্ষেপ নিয়েছেন আমাদের প্রশাসন, এই প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। তাদের প্রচেষ্টায় এই খালটা সম্পূর্ণ যেন পুনরুদ্ধার হয় এবং এই যে খালের বর্তমান পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে, এরপরে আমাদের এই খালটা খনন হবে। আমি আশা করি প্রশাসনের প্রচেষ্টায় এবং সর্বস্তরের মানুষের প্রচেষ্টায় এই খালটা যেন পুনরুদ্ধার হয়। এবং খালের পাশে যারা যারা সবাই কিন্তু খাল আটকায় নাই, কতিপয় ব্যক্তি এই খালটারে অবরুদ্ধ করছে, যারাই অবরুদ্ধ করছে তাদের প্রশাসনিক সহায়তায় তাদের কাছ থেকে যেন এই খালটারে উদ্ধার করা হয়। এই খালটা যদি উদ্ধার হয় মিনিমাম চার হাজার ফ্যামিলি পানিবন্দী থেকে মুক্ত পাবে এবং স্বাভাবিক জীবনযাপন করার মতন একটা পরিবেশ পাবে। আর যদি এইটা উদ্ধার না হয় তাইলে এই চার হাজার ফ্যামিলি পানিবন্দী থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতা পাবে না, দীর্ঘদিন নোংরা পরিবেশে বসবাস করতে হবে। এবং এই যে খালটা দেখা যাইতেছে এদিকে সমস্ত দিক মিলেই এখন যেভাবে পরিষ্কার করতেছে, এই পরিষ্কার করলেই হবে না, পাশে যারা যারা ভরাট করছে, যারা যারা খালটাকে তাদের ভিটা বাড়ি করছে, এ থেকে পরিচ্ছন্ন হইতে হবে।
আচ্ছা, আমরা দেখছি অনেক জায়গায় লাল দাগ দিয়ে দেওয়া হয়েছে, গাছপালা বা অনেক বাথরুম লাল দাগ দেওয়া হয়েছে, যে আপনারা আসলে স্থানীয়ভাবে আসলে এগুলো কি সরিয়ে নেবেন কিনা বা তারা নেবে কিনা, আসলে এই বিষয়ে কিছু বলবেন?
আমি সেইটাই আমি সেইটাই বলতেছি, যদি যার যার সম্পত্তি বা যার যার গাছ বাঁচছে, কি একটা লেট্রিনের ট্যাঙ্কি বাজছে বা লেট্রিনের ঋণ বাজছে, তাদের প্রচেষ্টায় যদি তারা সবাই সরাই নেয় তাইলে তো খালটা উদ্ধার হয়।
জি
এই যে লাল দাগ দেওয়া হয়েছে, যেখানে ক্রস চিহ্ন দেওয়া আছে সেইটারে কাটা হবে, যেখানে সোজা দাগ দেওয়া আছে ওই পর্যন্ত খাল কাটা হবে। এইভাবে সার্ভেয়ার সাহেব মাইপা খালটারে সম্পূর্ণভাবে মাইপা দাগ দিয়ে গেছে। এখন দাগের মধ্যে যার যার বাজছে তাদের ইচ্ছায়, তাদের প্রচেষ্টায় তারা নিজেরা যেন এইগুলারে সম্পূর্ণভাবে একটু পয় পরিষ্কার করিয়ে দেয়, এইটা হলো আমার দাবি। আর প্রশাসনের দাবি উপরে আমার দাবি হইল যে আমাদের খালটা যেন সম্পূর্ণভাবে পুনরুদ্ধার হয়, আমরা যেন এক্ষেত্রে থেকে একটু রেহাই পাই।
তো আপনার এলাকাবাসী প্রশাসনকে কিভাবে সাহায্য করবেন, কিভাবে সহযোগিতা করবেন?
আমরা সর্বত্র সহযোগিতা করতে পারবো, কিন্তু আমরা অর্থ দিয়ে তো সহযোগিতা করতে পারবো না। আমাদের যেখানে যেখানে যেভাবে আমাদের ডাকবে আমরা সেইখানে সেইভাবে যাব। কিন্তু এই খালটা উদ্ধার করার জন্য আমাদের যতটুকু করণীয়, মানে অর্থ বাদে আর তো আমরা ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।